আপনি বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, শিলিগুড়ির অলিগলি দেখতে পাবেন এর মাধ্যমে। হ্যাঁ, এমনই কাজ হাতে নিয়েছে শিলিগুড়ির একদল ছাত্রছাত্রী। এমনিতে গুগল ম্যাপে শিলিগুড়ির মতো শহরের কিছুটা অংশ কভার করলেও পুঙ্খানুপুঙ্খ শহর এবার দেখাতে উদ্যোগ নিল এই পড়ুয়ারা। শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের কম্পিউটার সেন্টার অফ টেকনোলজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা মিলে এই অসাধ্য সাধন করবার লক্ষ্যে নেমেছে। নিজেরাই এবার ইন্টারনেট ম্যাপ তৈরির কাজে লেগে পড়েছেন। তাদের লক্ষ্য অনেক বড়, কারণ তাদের কথায় ছোট ছোট স্থান কিংবা ছোট বস্তি গুগল ম্যাপে পাওয়া যায় না। এই ছাত্রছাত্রীরা শিলিগুড়ির সকল স্থান ঘুরে ঘুরে সেই সমস্ত স্থানের ছবি তাদের পরিকল্পনায় স্থান দেবার চিন্তা ভাবনা করেছেন। শহরের অলি গলি, বস্তি সমস্ত কিছু সেগুলো ম্যাপে দেওয়া হবে তাদের মাধ্যমেই এবং পরে তার সাহায্যে অতি সহজেই খুঁজে পাওয়া যাবে শহরের অলি গলির প্রতিটি রাস্তাঘাট। এতে সুবিধা হবে সাধারণ মানুষের। এ নিয়ে ওই পড়ুয়াদের হয়ে নীলাব্রত সান্যাল জানান, তাদের লক্ষ্য পূরণের জন্য অনেক সময় লাগবে, কিন্তু শুরু তো করতে হবে। সেই কাজটাই আমরা শুরু করলাম। শিলিগুড়ি পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ড ধরে ধরে গুরুত্বপূর্ণ স্থান চিহ্নিত করার কাজ তারা শুরু করলো। এখন এটাই দেখার সম্পূর্ণ কাজ কত দ্রুত সম্পন্ন হয়।
আমি নীলাব্রত সান্যাল, আমরা হচ্ছি Department of Computer Science and Technology, Siliguri Government পলিটেকনিকে। আমরা আছি ফোর্থ সেমেস্টার সেকেন্ড ইয়ারে। আমরা ওপেন স্ট্রিট, এই যে আমরা যে যেটা করতেছি সেটা আমরা করছি ওপেন স্ট্রিট ম্যাপ দ্বারা। ওপেন স্ট্রিট ম্যাপ হচ্ছে একটা বিশ্বজুড়ে একটা গ্লোবাল ম্যাপিং প্রজেক্ট, যেটা মেন এম হচ্ছে পুরো পৃথিবীর একটা ফ্রি এডিটেবল ম্যাপ তৈরি করা, যেটা যে কেউ বিনা কোনো লিগাল বা টেকনিক্যাল রিস্ট্রিকশন ইউজ করতে পারে। এবার ওপেন স্ট্রিট ম্যাপের মেন ইউজ কেস হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের অ্যাজ নর্মাল এন্ড ইউজার ন্যাভিগেশনের জন্য, এবং তারই সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিজাস্টার রিকভারি টাইমে। তো যেমন কি হয় যে যদি আমরা সাপোজ গুগল বা অ্যাপেলের ম্যাপস ইউজ করি, তাতে গুগল এবং অ্যাপেল খালি ওটাই দেখাবে যেটা ওদের জন্য কমার্শিয়ালি ভায়াবল, রাইট? তো যার মানে তার মানে কী দাঁড়াচ্ছে, সাপোজ যারা হয়তো একটু দূরে থাকে, দূরাঞ্চলে থাকে, ধরেন গ্রামে থাকে বা পাহাড়ে থাকে বা ধরেন বস্তিতে থাকে, তাদের তাদের জন্য কী হচ্ছে, কারণ তাদের এরিয়াটা ইকোনমিক্যালি সিগনিফিকেন্ট না এই কোম্পানিদের জন্য, তাদেরকে কোম্পানির দ্বারে দ্বারে হয়তো ইন আ ওয়ে কোম্পানির দ্বারে ওদেরকে ভিক্ষা চাইতে হচ্ছে যে ওরা রিপ্রেজেন্ট হোক ম্যাপে। তো এই ইনজাস্টিসটা ব্রিজ করার জন্য ওপেন স্ট্রিট ম্যাপ খুবই ইউজফুল, এবং তার সঙ্গে ডিজাস্টার রিকভারির ক্ষেত্রে ইউএন, তারপরে হু, তারপরে আইসিআরসি এবং আরও অন্যান্য বিভিন্ন এজেন্সিরা প্রথম ওপেন স্ট্রিট ম্যাপই প্রেফার করে। তো এবার আমাদের আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমরা শিলিগুড়িতে প্রথমত আমরা ওয়ার্ড নাম্বার টোয়েন্টি সুভাষপল্লী দিয়ে শুরু করতেছি, যে হচ্ছে আমরা আমাদের প্রথমত কলেজ এবং কলেজ লাগোয়া যে এলাকাটা আছে, এলাকা আমরা যত বিল্ডিং, গাছপালা এবং তার সঙ্গে বিভিন্ন public amenity, benches, street lights, water tap, C C T V camera আমরা যা পাবো সেটা আমরা অ্যাড করবো, এবং সেই অ্যাপ সেটা সেটা যে কেউ ইউজ করতে পারে। তো open street map data use করার জন্য বিভিন্ন অ্যাপ আছে এবং বিভিন্ন কোম্পানি সার্ভিসেসরা ইউজ করে, মেনলি টম টম, ম্যাপ বক্স। তারই সঙ্গে হচ্ছে যারা ইউজ করতে চায় তারা হচ্ছে অর্গ্যানিক ম্যাপস এবং ওএসএম এনডি, ওএসএম অ্যান্ড নামে অ্যাপ আছে দুটো, এটা প্লে স্টোরে পাওয়া যায়, অ্যাপ স্টোরে পাওয়া যায়, এবং তারই সঙ্গে এফড্রয়েড নামে একটা রিপোজিটরি আছে, সেখানে তারা ডাউনলোড করতে পারে। কলেজ আপাতত কলেজের ক্ষেত্রে সেভাবে আমরা যে ইভেন্ট করছি, যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো করতেছি, সেগুলোর জন্য কলেজ আমাদেরকে রিসোর্স প্রোভাইড করতেছে, এবং তারই সঙ্গে আমাদের কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা হয়েছে, তারা হচ্ছে মোস্ট লাইকলি দার্জিলিং এবং কার্শিয়াং পলিটেকনিকের সাথে কোলাবোরেশন করে এবং আরও ডেটা ড্রাইভ আমরা করবো। তো আপাতত আমরা ইনিশিয়েটিভটা শুরু করছি শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক দিয়ে। অফকোর্স তার সঙ্গে ভেরি সুন আমরা চাইছি শিলিগুড়ি কলেজ, তারই সঙ্গে বিভিন্ন প্রাইভেট কলেজগুলো, এসআইটি আছে, সেলেসিয়ান আছে, এবং তারই সঙ্গে বিভিন্ন অন্য জায়গায় কলেজ আছে, জলপাইগুড়িতে আনন্দচন্দ্র কলেজ আছে, এবং তারই সঙ্গে বিভিন্ন স্কুল স্কুলের সাথে আমরা এই কাজ কাজ করতে চাই। এই বিষয়ে। আমরা আপাতত চেষ্টা করছি শিলিগুড়ির মধ্যে যে আমরা বস্তি এলাকাগুলো আছে সেগুলো ফোকাস করতেছি, এবং তারই সঙ্গে অবশ্যই তার সঙ্গে আরবান এরিয়া যত যা ডেটা আছে সেটা আমরা অ্যাড করতেছি, এবং তারই সঙ্গে আরও স্পেসিফিক জিনিস যেগুলো কোনো প্রোপ্রাইটারি ম্যাপে পাওয়া যায় না, ফর ইনস্ট্যান্স সিসিটিভি ডেটা, তার সঙ্গে স্ট্রিট লাইটের যেটা যেটা উইমেন্স সেফটির জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা আমরা অ্যাড করেছি ওপেন স্ট্রিট ম্যাপে।
প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।